যে যাই বলুক, বহুজনে বহু কথা বলে, সরকার নাকি সংবিধানের বাইরে। সরকার অ্যাবসোলুটলি সংবিধানের মধ্যে আছে। কোন সংবিধান? অন্তর্বর্তীকালীন সরকার, যাকে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ওথ দিয়ে, শপথ দিয়ে স্বীকৃতি দিচ্ছে যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার চলছে অন্তর্বর্তীকালীন সংবিধানে, এবং সেটা অলিখিত আকারে আছে, অ্যাটলিস্ট নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো, এবং সেই হিসাবে একমাত্র সংবিধানের মধ্যে আছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। সারা দেশব্যাপী সমস্ত রাজনীতিবিদরা একটা কথাই বলেন, সেটা হলো এই যে পুরনো সংবিধান মোতাবেক এই সরকার চলছে এবং সেই মোতাবেক নির্বাচন হবে, এবং রাষ্ট্রপতি তাদেরকে ওথ দিয়েছেন ওই সংবিধান মোতাবেক। এই কথাটা চলছে এবং এই কথাটা সবাইকে গেলানোর চেষ্টা করা হচ্ছে অপব্যাখ্যার মাধ্যমে বলে আমার কাছে মনে হয়। কেন বলছি? রাষ্ট্র সংসদীয় সাংবিধানিক শূন্যতা যখন তৈরি হলো, প্রধানমন্ত্রী কাউকে কিছু না বলে চলে যাবার পর, হ্যাঁ, পালিয়ে যাওয়া শব্দ ব্যবহার করলে অনেকে খুব গর্বের সাথে বলে উনি পালিয়ে যাননি, ওনাকে পৌঁছে দেওয়া হয়েছে। তো যখন একজন অপরাধীকে পৌঁছে দেওয়া হয় তখন যারা পৌঁছে দেয় তাদেরকে নিয়েও প্রশ্ন হয়, একবারও সে কথাটা ভাবেন না। যাই হোক, উনি চলে গেছেন কাউকে কিছু না বলে। তো কাউকে কিছু না বলে তখন রাষ্ট্রপতি একটা মতামত চাইল সুপ্রিম কোর্টে সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক। সংবিধান যদি চালাইতে পারতো রাষ্ট্র, সংবিধান যদি চালাইতে পারতো প্রেসিডেন্ট, তাহলে তো আর এটাকে সুপ্রিম কোর্টের মতামত দেওয়ার প্রয়োজন ছিল না। সংবিধান মোতাবেক যদি দেশ চালানো যাইত তাহলে তার সুপ্রিম কোর্টের মতামত লাগতো না। এই সাধারণ জিনিসটা যারা বোঝেন না কিংবা না যে না বুঝ বুঝেও যখন না বোঝার ভান করে গোটা দেশবাসীকে প্রতারিত করতে চান, তখন সেটা খুবই দুঃখজনক। এবার আসেন, রাষ্ট্রপতি যখন তাকে ওথ দিল, উনি শপথ দিয়েছেন কাকে? কোনো নির্বাচিত প্রধানমন্ত্রীকে? না। ওই সংবিধান মোতাবেক কোনো প্রধানমন্ত্রীকে? না। তাহলে কাকে দিচ্ছেন? অন্তর্বর্তীকালীন সরকারকে। যদি বলা হয় তাকে ওই সংবিধান মোতাবেক দেওয়া হয়েছে, তাহলে কি ওই সংবিধানে একজন নির্বাচিত হলে সে কতদিন মেয়াদ পায়? পরবর্তী পাঁচ বছর। এগুলা আমার কাছে অযৌক্তিক ফালতু কথা বিধায় আমি বললাম। আপনি অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই ওই সংবিধানে ঢুকাতে পারবেন না। আবারও বলছি, যদি ঢুকানো যাইতো তাহলে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া লাগতো না মতামতের জন্যে। এটা গেল একটা বিষয় বলছি। দুই নম্বর, রাষ্ট্রপতি ওত দিতে বাধ্য, বাধ্য এবং বাধ্য। যদি আজকে সংবিধান পরিবর্তনও হয়ে যায় কোনো কারণে, তারপরে যে নির্বাচিত হয়ে আসবে তাকেও রাষ্ট্রপতি ওত দিবেন। এটা রাষ্ট্রপতি মানে চেয়ারটা ওত দিবে। কাজে এই সমস্ত ভুল ব্যাখ্যা চলবে না। কালকে যদি জুলাই সনদ বাস্তবায়িত হয় এবং তার আলোকে নির্বাচন হয়, তখনও এই রাষ্ট্রপতি তাদেরকে ওত দিবে। তখন কি বলবে যে এটা নতুন সংবিধান হয়েছে, আমি পুরনো সংবিধানের রাষ্ট্রপতি, আমি শপথ দিতে পারবো না? অফকোর্স not, বাধ্য অ্যাকর্ডিং টু চেয়ার। কাজে এই সমস্ত ভুল ব্যাখ্যা চলবে না। দুই নম্বর আসি আর একটা কথায়, যে সংবিধানের দোহাই বারবার দেওয়া হচ্ছে যে ওই সংবিধানের মোতাবেক সব হবে, ওই সংবিধানের মধ্যে সব হচ্ছে, নির্বাচন সংক্রান্ত বিষয় কিছুই হচ্ছে না ওই সংবিধান মোতাবেক। অন্য যা যা বহাল আছে, যেমন রাষ্ট্রপতি সংবিধান মোতাবেক আছে, সঠিক আছে, আদালতে রিট পিটিশন হচ্ছে বা অন্যান্য কাজ হচ্ছে, সব ঠিক আছে, নির্বাচন প্রসঙ্গটা পুরো স্টপ হয়ে গেছে। ওই সংবিধান মোতাবেক চালাইতে হলে প্রধানমন্ত্রী লাগবে এবং প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী থেকে ওটা চালু দিবেন। আমি আবারও বলছি, ওটা যদি চলতো, চালাইতে পারতো, তাহলে তো সংবিধান মোতাবেকই চলতো। আবার মতামত লাগবে কেন? রাষ্ট্রপতি পাঠাতে হবে কেন সুপ্রিম কোর্টের কাছে? পাশাপাশি আরও একটা কথা বলি, এই যে পুরনো সংবিধান যে কথাটা বলা হচ্ছে বারবার, পাঁচই আগস্ট যখন আমাদের সেনাপ্রধান বলছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, প্রতিটা ফৌজদারি অপরাধের বিচার হবে এবং প্রতিটা হত্যার বিচার হবে, কোন সংবিধান মোতাবেক বলছিলেন? সংবিধানে কি বলা আছে যে প্রধানমন্ত্রী যদি কাউকে কিছু বলে না যায় তাহলে সেনা প্রধান সেনাপতি প্রধান সেনাপ্রধান এসে বলতে পারবেন? দুই নম্বর আসি, তাহলে ওই সংবিধান কে ভায়োলেট করছে? ওই সংবিধান থাকা সত্ত্বেও রাষ্ট্রপতি ওত দিয়ে একজনকে বসাইছেন অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং রাষ্ট্রপতি ওই সংবিধানের দোহাই দিলে উনিও সংবিধানের ভায়োলেট করে ভায়োলেশন করেছেন, এক নম্বর। দুই নম্বর, সেনাপ্রধান যখন বলেছেন আমি আপনাদের দায়িত্ব নিলাম, সাংবিধানিকভাবে এই দায়িত্ব পাওয়ার দেওয়া হয় নাই, সুতরাং সেনাপ্রধান ও সংবিধান ভায়োলেট করেছেন। মাথায় রাখতে হবে, প্রশ্নগুলো আসবে। এর আগে যেমন বলেছিলাম ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্ট থেকে চলে গেছে, এটার কৈফিয়ত দিতে হবে, দিতে হচ্ছে কিন্তু টুডে অর টুমরো। এরপরে আসি নির্বাচনী কমিশনার ফেব্রুয়ারিতে তফসিল দিবেন। উনি নির্বাচন কমিশনার ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন কোন বিধানে? পুরনো সংবিধানে। কিভাবে কিভাবে? ওই সংবিধানে কি বলা আছে? ওই সংবিধানে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন, যদি কোনো কারণে না হয়, কি বলে প্রাকৃতিক দুর্বিপাক, এই সমস্ত কারণে আরও নব্বই দিন, একশো আশি দিন, একশো আশি দিনের মধ্যে নির্বাচন দিবেন। তারপরে কি বলা আছে যখন মন চায় তখন দিবেন? আছে নাকি বলা? চ্যালেঞ্জ করছি, আছে নাকি বলা যে যখন মন চায় তখন দিবেন? ভায়োলেশন অফ কনস্টিটিউশনে পড়বে যদি ওই সংবিধানের দোহাই দিয়ে নির্বাচন দেয়।
বলতে হবে নির্বাচন কমিশনকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশ প্রাপ্ত হইয়া, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার আমাকে চিঠি দিয়েছে সেই মোতাবেক, অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশ মোতাবেক অন্তর্বর্তীকালীন সংবিধানের অধীনে আমি নির্বাচনের তফসিল ঘোষণা করছি। যদি বলে ওই সংবিধানের মধ্যে, আপনি নিশ্চিত থাকেন ভায়োলেশন অফ কনস্টিটিউশনে আপনি নির্বাচন কমিশনও বিপদগ্রস্ত থাকবেন। একমাত্র যদি বলা যায়, শুধু তাই না, ওই সংবিধান মোতাবেক কিংবা আজকে যদি ইউনূস সরকার কোনো কারণে এখান থেকে চলে যান, জুলাই সনদ নিয়ে এখন একটা কথা আছে, একমাত্র আপাতত জুলাই সনদ যদি আইনি ভিত্তি দেয়, তাহলে তার আলোকে যদি নির্বাচন হয় তাহলে সবাই বৈধতা পাবেন। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, জুলাই সনদের যদি বৈধতা রাষ্ট্রপতি একটা অর্ডিন্যান্স জারি করে দেন তাতে কুল পাবেন, যদি সেই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পর সেই মোতাবেক নির্বাচন করেন। উল্টা দিকে যদি গণভোট করে নেন, গণভোট করার পর এই জুলাই সনদ ধরে নেওয়া হবে এটা বাস্তবায়িত হয়ে গেছে, তার আলোকে নির্বাচন করলে সেখান থেকেও রক্ষা পাবেন। নয়তো যে যাই বলুক, বহুজনে বহু কথা বলে, সরকার নাকি সংবিধানের বাইরে। সরকার অ্যাবসোলুটলি সংবিধানের মধ্যে আছে। কোন সংবিধান? অন্তর্বর্তীকালীন সরকার, যাকে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ওথ দিয়ে, শপথ দিয়ে স্বীকৃতি দিচ্ছে যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার চলছে অন্তর্বর্তীকালীন সংবিধানে, এবং সেটা অলিখিত আকারে আছে, অ্যাটলিস্ট নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো, এবং সেই হিসাবে একমাত্র সংবিধানের মধ্যে আছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। অন্যথায় রাষ্ট্রপতি, সেনাপ্রধান, ইভেন নির্বাচন কমিশন ওই সংবিধানের দোহাই দিয়ে দিয়ে যারা চলতেছেন, ইনফ্যাক্ট তারা প্রত্যেকে ভায়োলেশন করে করে চলতেছেন। একমাত্র এটা নিয়ে যিনি কথা বলছেন না তিনি হচ্ছেন প্রফেসর ইউনুস, কারণ উনি জানেন, কারণ উনি অতি নিছেন আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নিতেছি যে, শপথ করিতেছি যে। সুতরাং এই যদি বৈধতা এদেরকে দেওয়া না হয়, জুলাই সনদের আইনি ভিত্তিতে দেওয়া না হয় কোনোভাবে, তারপর যদি এই অবস্থায় যদি এই সরকার চলে যায়, পরবর্তী সরকার যে আসবে সে এই একই। সুতরাং এখন যারা পাঁচই আগস্টের পরে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দায়িত্ব পালন করছেন, তারা প্রত্যেকে যদি রক্ষা পেতে চান, একেবারে জুলাই সনদের আইনি ভিত্তি ফরজে আইন, অন্যথা ইউনুস সাহেব চলে যাওয়ার পর যে আসবেন এই অবৈধ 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 মানে ভায়োলেশন, অবৈধ বলবো না, ভায়োলেশন অফ কনস্টিটিউশন চলতে থাকবে, যেটার দোহাই দিচ্ছে সচেতনভাবে রাজনৈতিক দলগুলো জেনে শুনে এটা ভেঙে এটা এটা চালানো যাচ্ছে না, অ্যাটলিস্ট নির্বাচন সংক্রান্ত পোর্শনটা, তারপরে বারবার ওটার দোহাই দিচ্ছে। I don't understand. গোটা জাতিকে ধোকা দিচ্ছে, গোটা জাতির সাথে প্রতারণা করা হচ্ছে ওই সংবিধানের দোহাই দিয়ে।
ওই সংবিধান যদি চালানো যায়, এই প্রধান এই কি বলে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটাকে চালাইতে পারে, সবাই সব সারা দেশ বুঝতেছে, রাষ্ট্রপতি বুঝে নাই, অন্য কেউ বুঝে নাই, তাহলে ওনাকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে সংবিধানের বাইরে তাকে ওত দিল কেন? কিংবা যদি সাংবিধানিক হবেই করা যায়, তাহলে বিচার প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে ওপিনিয়ন আনতে হলো কেন? ওপিনিয়ন আনার মানে হচ্ছে ওই সংবিধানের বাইরে একটা সরকার বানিয়েছে, সুতরাং ওই সংবিধানের বাইরের সরকার বাইরের সংবিধান মোতাবেক চলবে এবং সেইভাবেই নির্বাচন হবে। আর সেটার আইনি ভিত্তি বর্তমানে জাস্ট জুলাই সনদের আইনি ভিত্তি দিলেই সবাই বৈধতা পাবে। অন্যথায় যারা সংসদ সাংসদ হতে চান নিশ্চিত থাকতে পারেন, বাংলাদেশের মাটিতে প্রশ্ন আসবেই যখন অ্যাডভার্স কোনো সরকার আসবে। আজকে যারা চালাচ্ছেন চালান, অ্যাডভার্স কোনো গভর্নমেন্ট আসলে তখনই দেখবেন যে এটার খেসারত কি দিতে হয়। সুতরাং কিভাবে আইনি বৈধতা নিয়ে সংসদ পর্যন্ত যাবেন, কিভাবে আইনি বৈধতা দিবেন জুলাই সনদকে, এটা নিয়ে পরিষ্কারভাবে সুচিন্তিত সুচিন্তিতভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। এটা রাষ্ট্র, আমি আবার বলি, এটা রাষ্ট্র, তামাশা নয়। শেখ হাসিনা তার সমস্ত ক্ষমতা হাতের মধ্যে রেখেও তাকে চলে যেতে হয়েছে। সুতরাং সাবধান, কিভাবে আইনি বৈধতা নেবেন সেটা মাথায় রাখেন।